তুলসী পাতা সবসময় সবার জন্য ভালো না, বিশেষ করে হার্টের রোগীরা সাবধান। আজ জানাবো কেন তুলসী বেশি খেলে বিপদ হতে পারে হার্টের রোগীদের জন্য। তার আগে যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে নিন, এমন ভিডিও সবসময় সবার আগে পেয়ে যাবেন আপনি। তুলসী পাতায় অনেক উপকার রয়েছে। তুলসী পাতা সর্দি ও কাশি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গ্যাস ও হজমে আরাম দেয়। কিন্তু এটার একটা বিশেষ বিষয় আছে, এটা রক্তকে একটু পাতলা করতে সাহায্য করে। যারা রক্ত পাতলা করার ওষুধ খান, অর্থাৎ হার্টের কোনো রোগের সমস্যার কারণে রক্ত পাতলা করার ওষুধ খান, তারা এই তুলসী পাতাটি খাবেন না। যেমন যাদের হার্টের স্টেন্ট বসানো হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, হার্টের স্পন্দন অনিয়মিত হয়, হার্টের ভালভে সমস্যা থাকে, পায়ের শিরায় রক্ত জমাট বাঁধে, এসব অবস্থায় ডাক্তাররা রক্ত পাতলা করার ওষুধ দেন। যদি এই অবস্থায় আপনি তুলসী পাতা খান তাহলে আপনার রক্ত আরও বেশি পাতলা হয়ে যেতে পারে, যার ফলে আপনার নাক দিয়ে রক্ত পড়া, মাড়ি থেকে রক্ত পড়া, কেটে গেলে রক্ত বন্ধ নাও হতে পারে, এমনকি দেরি হতে পারে, এমন ঝুঁকিতে আপনি পড়তে পারেন। তবে যাদের হার্টের সমস্যা নেই, যাদের রক্ত পাতলা করার কোনো ওষুধ খেতে হয় না, তারা দুই থেকে তিনটি তুলসী অথবা তিন থেকে পাঁচটি তুলসী পাতা খেতে পারে। তাই বলছি, যারা হার্টের সমস্যার কারণে রক্ত পাতলা করার ওষুধ খেয়ে থাকেন তারা অবশ্যই তুলসী পাতা থেকে সাবধানতা অবলম্বন করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিন, অন্যকে জানার সুযোগ করে দিন।